24 ঘন্টার মধ্যে ওসমান হাদিকে যারা খুন করেছে, খুনের পরিকল্পনা করেছে, খুনিদেরকে আশ্রয় দিয়েছে, খুনের সহায়তা করেছে, প্রত্যেককে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এই যে বিগত 172 ঘন্টা সরকারের পক্ষ থেকে কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে আমরা জানতে চাই। যখন এই গুলির কথা বলা হয় তখন আপনি পেঁয়াজ রসুনের আলাপ দেন। মানুষের করেন মানুষের সাথে, মানুষের আমেজকে আপনারা মূল্যায়ন করেন না কেন? জুলাই আপনাদেরকে কি শিখাইয়া গেছে? রক্ত দিয়ে ওই জায়গায় দিয়ে বের করে দেবে। বুঝলেন এই জায়গা পান না? মুরব্বী মানুষ হাসতে হাসতে বলে পেঁয়াজের দাম, আলুর দাম, মানে কি? আপনি কিসের স্বরাষ্ট্র উপদেষ্টা মিয়া? আপনাদের সেই ভারব্যক্তি নাই। একজন স্বরাষ্ট্র উপদেষ্টার যে ধরনের ভারভিত্তিক দরকার আছে, এইটা কি তার মধ্যে আছে? আমরা জুলাই পরবর্তী যারা আসছে প্রত্যেককেই সম্মান করতে হবে। সম্মান করছি না, এই 1.5 বছর সম্মান করছি না। সম্মান করে আমাদের কি উপকার হয়েছে? আমরা ওসমান হাদির হারাইছি। আমরা আর কোন ওসমান হাদির হারাইতে দিব? আমরা আর বাংলার জমিনে ফেসিবাদ কায়েম হইতে দিব? ওসমান হাদী তো সবসময় বলছে যে আমি যদি মরেও যাই এই লড়াইকে থামানো যাবে না। আমরা ওসমান হাদির এই লড়াইকে ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে চালিয়ে যেতে আপনারা রাজি আছেন না? প্রিয় ভাইয়েরা, নাম্বার 2, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা যতগুলো রয়েছে বিগত 17 বছর আপনারা দেখেছেন, কেউ যদি মাটির 40 ফিট নিচে গিয়ে লুকায় তারা বের করছে না, তাহলে এখন তারা পারতেছে না কেন? এইসব হুমচুম বুঝাইয়ে আর কোনো লাভ নাই। বাংলাদেশের জনগণ বুঝে গেছে যে ওসমান হাদির নিরাপত্তার ইস্যু যেমন তৈরি হয়েছে, এইটা আপনারা জানেন। ওসমান হাদির খুন করতে চাই করে আপনারা এইটা জানেন না? তাইলে আপনারা রাষ্ট্রে এত ট্যাক্সের পয়সা খান কেন? যদি এইটাই আপনারা নিশ্চিত করতে না পারেন তাহলে গোয়েন্দা সংস্থাগুলোর আসলে থাকার প্রয়োজন আছে কিনা? আমরা বলতে চাই, এই জনতা সুশৃঙ্খল জনতা, এই জনতা কখনো মব করার জনতা না। এই জনতা রাষ্ট্রকে স্থিতিশীল করবার জন্য 5ই আগস্ট থেকে আপনাকে সহযোগিতা করে আসছে। তারা 5ই আগস্ট পরবর্তী সময় তাদের অনেক ভাই বোনদেরকে হারাইছে। ওসমান হাদির গুলির প্রতিবাদে দাঁড়ানো মানুষদেরকে কোপানো হয়েছে, হয়েছে না? কিন্তু এই রাষ্ট্রে আজ পর্যন্ত দেখছেন, আচ্ছা আজকে জানাজার নামাজে সরকারের পক্ষ থেকে বিচারের কোনো কথা বলা হয়েছে? আপনারা শুনছেন? তার মানে কি বোঝা গেল যে এই সরকার কি চায় না, ওসমান হাদির যে বিচার সেইটা তারা নিশ্চিত করতে চায় না, ঠিক কিনা? এখন আমরা কি করব?
আমাদের তো কিছু একটা করতে হবে। আমরা কি খালি সারাদিন রাজপথে মরতেই থাকবে? আমাদের ভাইয়েরা এভাবে জীবন দিতেই থাকবে? মিয়াদেরটা কি বুলেটে মস্তিষ্কে উপর উপরে যাইতেই থাকবে? যদি নাই চাই, তাহলে আমাদেরকে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলতে হবে। সুশীলতা মারানোর আর কোনো সময় নাই। প্রিয় ভাইয়েরা, আগামী সামনে নির্বাচন রয়েছে। সামনে নির্বাচনকে যাতে বাধাগ্রস্ত করা যায় এই জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র রয়েছে, ঠিক কিনা? তারা যাতে নির্বাচন না হয়, আওয়ামী লীগ যাতে প্রত্যাবর্তন করতে পারে, তার জন্য এই ছোট সবগুলো মনে হয় আওয়ামী লীগকে ফেরানো যায়। যারা এই ধরনের কথা চিন্তা করেন, আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। সকাল থেকে না খেয়ে কোনো জনতা এর জন্য বসে নাই, তারা শুধুমাত্র বসে আছে আমাদের নির্দেশনার অপেক্ষায়। এই মঞ্চ থেকে আমরা যদি এখন ঘোষণা দেই যে এই সরকার থাকবে না, আপনি কিন্তু থাকতে পারবেন না। সুতরাং আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে তো আমরা আলটিমেটাম জানাজার মাঠ থেকে দিয়ে আসছি 24 ঘন্টা। এই 24 তারা আমাদেরকে বারংবার বিশ্বাস করে, এরপরে যদি তারা বিট্রে ফিল করে, তাহলে তো আমাদেরও থাকবার কোনো দরকার নাই। তাদের এই বিশ্বাসকে আমরা কোনোভাবেই ভঙ্গ হইতে দিব না। গতকালকে আমরা আপনাদের ভাইকে আপনাদের কাছে নিয়ে আসতে চাইছিলাম, 8 নম্বর গেট থেকে বের করার কথা। পরবর্তী দেখলাম যে ভিতরে যদি ওসমান হাদির খুনের বদলা আমরা না নিতে পারি, তাইলে বাংলার জমিনে হাদিরে শুধু রক্তই দিয়ে যায়, বাংলার দিন জমিনে স্বাধীনতা সার্বভৌমত্ব আসবে না। প্রিয় ভাইরা, নাম্বার 2 যেটা বলতে চাইছি, না তারা জানবে শিখে গেছে। সুতরাং এই জনতাকে আপনাদেরকে ঘোষণা করি, সেটা হচ্ছে অন্তত ইনকিলাব মঞ্চ কখনোই কারোর সাথে আপোষ করবে না জন থাকতে। ওসমান গেছে, আমরা যাইতেছি না, আমরা আপনাদের সাথে আছি। কেউ যদি আপনাদের উস্কানি দেয় যে অমুক জায়গায় নিয়ে ভেঙে ফেলো, দিল্লি থেকে বাংলাদেশে নিয়ে আসতে হবে। দিল্লি থেকে আমরা যদি বাংলাদেশে তাকে নিয়ে আসতে নাই পারি, তাহলে বন্দি।